সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক শুভেচ্ছা। কয়েকদিনের মধ্যে আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তো প্রথম থেকে তৃতীয় শ্রেণীর কিন্তু কোনো লিখিত মূল্যায়ন হবে না। প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত হবে শ্রেণীভিত্তিক ও ধারাবাহিক মূল্যায়ন। তো অনেকেই এই মূল্যায়ন প্রক্রিয়াটি সম্পর্কে অজ্ঞাত এবং বুঝতে পারছেন না মূল্যায়ন পদ্ধতি কিভাবে মূল্যায়ন করা হবে। তো আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ে শ্রেণীভিত্তিক ও ধারাবাহিক মূল্যায়নের একটি নমুনা প্রশ্ন দেখাবো, অর্থাৎ কিভাবে তোমরা ধারাবাহিক মূল্যায়নের জন্য প্রস্তুতি নিবে সেই বিষয় সম্পর্কেই বলবো। মূলত আমাদের বইয়ের অধ্যায়ে যা আছে সেটি খুব ভালোভাবে অনুশীলনের মাধ্যমে কিন্তু শ্রেণীভিত্তিক এবং ধারাবাহিক মূল্যায়নে খুব ভালো ফলাফল করা সম্ভব। তো আমি এখানে কিছু প্রশ্ন এখানে সাজিয়ে নিয়েছি এবং বইয়ের আদলে আমি এই প্রশ্নগুলো সাজিয়েছি। তো বইটি তোমরা খুব ভালোভাবে করলেই কিন্তু এই প্রশ্নগুলো খুব সহজে তোমরা সমাধান করতে পারবে এবং খুব ভালো একটি ফলাফল করবে আমি আশা রাখি। এক নম্বরে রয়েছে কথায় ও অঙ্কে লিখি। তো এখানে আমাদের কিছু সংখ্যা দেওয়া থাকবে, সেই সংখ্যাগুলোকে আমরা কথায় কিংবা অঙ্কে লিখতে হবে। তবে সংখ্যাগুলো হতে পারে শতকের, হাজারের। তো আমাদের প্রথম অধ্যায়ে কিন্তু অঙ্কে ও কথায় লিখি বিভিন্ন প্রশ্ন আছে, সেখান থেকে আমরা কথায় ও অঙ্কে লিখি অনুশীলন করতে পারি। 2 নম্বর হলো সংখ্যার স্থানীয় মান নির্ণয় করি। তো বইয়ে যে নিয়মে আমাদের স্থানীয় মান নির্ণয় করার প্রক্রিয়াটি দেখানো আছে সেই নিয়মেই আমরা স্থানীয় মান নির্ণয় করব। 3 নম্বরে রয়েছে বৃহত্তম ক্ষুদ্রতম প্রতীক বসিয়ে বড় ছোট তুলনা করি, অর্থাৎ দুটি সংখ্যা দেওয়া থাকবে, দুটি সংখ্যার মাঝে এই প্রতীকগুলো বসিয়ে কোন সংখ্যাটি বড় কিংবা কোন সংখ্যাটি ছোট সেটি আমাদের তুলনা করে দেখাতে হবে। 4 নম্বর হলো সংখ্যা রেখায় খালি ঘরে সঠিক সংখ্যা বসাই, অর্থাৎ একটি সংখ্যা রেখা দেওয়া থাকবে, সেখানে কিছু খালি ঘর থাকবে, সেই খালি ঘরে আমাদের সঠিক সংখ্যাটি বসাতে হবে। তো এ ধরনের প্রশ্ন কিন্তু আমাদের বোর্ড বইয়ে আছে। 5 নম্বরে হলো যোগ করো। তো এখানে শতক কিংবা হাজারের বিভিন্ন সংখ্যার যোগ অঙ্ক থাকবে। 6 নম্বরে হলো যোগের প্রশ্নের অঙ্ক। তো যোগের অধ্যায়ে কিন্তু যোগের বিভিন্ন প্রশ্নের অঙ্কগুলো রয়েছে, সেই অঙ্কগুলো অনুশীলনের মাধ্যমে কিন্তু আমরা যোগের প্রশ্নের অঙ্কগুলো করতে পারি। 7 নম্বরে রয়েছে বিয়োগ করো। তো এখানে বিয়োগের অধ্যায়ের বিভিন্ন শতকের ঘরের কিংবা হাজারের ঘরে বিভিন্ন সংখ্যার বিয়োগ অঙ্ক রয়েছে, তো সেই বিয়োগ অঙ্কগুলো আমরা খুব ভালোভাবে অনুশীলন করেই কিন্তু এই বিয়োগ অঙ্কগুলো করতে পারবো। 8 নম্বরে হলো বিয়োগের প্রশ্নের অঙ্ক। তো এই অধ্যায়েও কিছু প্রশ্নের অঙ্ক রয়েছে, বিয়োগগুলো পারলেই আমরা প্রশ্নের অঙ্কগুলো খুব সহজে করতে পারবো। এবং তোমরা যোগ বিয়োগ কিংবা তৃতীয় শ্রেণীর সকল গণিতের জন্য কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিলে আমার চ্যানেলটিতে সকল গণিতের ভিডিওগুলো দেওয়া আছে, যাতে তোমরা খুব সহজে এটি বুঝে নিতে পারো।
এবার 9 নম্বরে আছে খালিঘর পূরণ করি। তো খালিঘর পূরণ করে এখানে যোগ বিয়োগ একত্রিত করে কিছু খালিঘর দেওয়া আছে। তো এই যোগ বিয়োগ করে খালিঘরগুলো আমাদের পূরণ করতে হবে, যেগুলো আমাদের বইয়েও কিন্তু কিছু খালিঘর দেওয়া আছে। 10 নম্বরে আছে যোগ ও বিয়োগের সম্পর্কের প্রশ্নের অঙ্ক। তো যোগ বিয়োগের সম্পর্কের অর্থাৎ এই প্রশ্নের অঙ্কগুলোতে কিন্তু যোগ বিয়োগ করতে হবে। আগের অঙ্কগুলো ছিল যোগের কিংবা বিয়োগের, কিন্তু যোগ বিয়োগের সম্পর্কের প্রশ্নের অঙ্কগুলোতে যোগ বা বিয়োগ দুটি করতে হতে পারে। এরপর 11 নম্বর আছে গুণ করি। তো এখানে আমাদের কিছু গুণ অঙ্ক দিতে পারে। তো গুণ অঙ্কগুলো আমরা অনুশীলন করে কিন্তু গুণ অঙ্কগুলোও করতে পারবো, আবার গুণের প্রশ্নের অঙ্কের সমাধানগুলোও আমরা খুব সহজে করতে পারবো। আশা করি তোমরা এই নমুনা প্রশ্নটি দেখে কোন কোন বিষয়গুলো অনুশীলন করবে সেই বিষয়ে একটি বিস্তারিত ধারণা পেয়েছো। এবং তৃতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ে যে কোনো অধ্যায়ের গণিতগুলো খুব সহজে অনুশীলনের জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।